বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক, আজকে ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে চেয়ারে বসে কথা বলি। ও ভাই, তুমি আজ টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া, ওই মা বাবা যার দুনিয়াতে নাই, চোখের পানি ছেড়ে দোয়া করো। আর যার মা বাবা বেঁচে আছে এখনো হাতটা দিয়া মাথায় হাত নাও আর দোয়া নাও। মা বাবায় যদি মাথায় হাত দিয়া দোয়া করে দেয়, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে। গলায় ছুরি আসবে, মরে যাব, চাকরি থাকার যা, তারপরও আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না। নবীর মহাব্বত নিয়ে সুন্নতের মহাব্বতে খাঁটি অন্তরে তওবার নিয়ত যদি কারো হয়, মুনাফিকি যদি না থাকে।